ভাই আপনি টপারটা ছিঁড়তেছেন কেন?
জি, টপারটা ছিটতেছে এই কারণে, কারণ কাস্টমাররা টপার কিনে প্রতারিত হইতেছে ভাই, এই জন্য সিরিয়াল লাইতেছি।
এই জন্য টপার ছিঁড়ে ফেলাইলেন ভাই, নষ্ট হয়ে গেল তো জিনিসটা,
আমি আজকে দেখাবো যে আমরা ম্যাট্রেস টপারের মধ্যে কি দিতেছি এবং আমাদের থেকে mattress topper কি লেগে কিনবো দিব।
ছিঁড়ে তো ফেললেন, এখন ভিতরে কি আছে একটু দেখান তো আমাদেরকে।
জি, ভিতরে আমরা দেন ফেদারটা স্প্রেডিং ব্যবহার করেছি 10 আউন্স করে 20 আউন্স। এই দেখেন অনেক নরম, দেখেন।
নরম, ওরে ভাই আসলেই তো একবার তুলতুলে নরম।
জি, একদম তুলতুলে নরম ভাই।
এই জিনিস ব্যবহার করেন,
জি, এই জিনিস একদম 5 স্টার হোটেলের মতো।
দেখেন মানে কত চমৎকার কিন্তু, মানে ওরে ভাই একটা থেকে একটা মাথা নষ্ট।
জি, এই যে আমাদের mattress topper, যেখানে আমাদের সুইং এর কাজ হচ্ছে, আপনি যদি দেখেন।
ভাই এখানে কি হচ্ছে? ওকে এই দেখেন এখানে কিন্তু সুইং এর কাজ কিন্তু হচ্ছে, দেখেন ওরে ভাই চমৎকার, অটোমেটিক মেশিন।
জি, অটোমেটিক একদম চায়না মেশিনের সাহায্যে আমরা সুইং করতেছি।
ওকে
একটা mattress topper মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে আমরা সেলাই করে ফেলি ইনশাআল্লাহ।
মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু দেখেন এইভাবে কিন্তু মেশিনের মধ্যে সেলাই হবে এবং পরবর্তীতে কিন্তু এই রকম mattress topper কিন্তু পাওয়া যাবে।
জি জি জি
নীলপরি নীলাঞ্জনা, দেখেন কতটা চমৎকার, একেবারে দাবার কোটের মতো করে কিন্তু সাজানো আছে, সেলাই করা আছে, খুবই চমৎকার।
জি জি, লীলপরি নীলাঞ্জনা ভাই,
ভাই এর ভিতরে কয় আউন্স
10 আউন্স করে 20 আউন্স ব্যবহার করেছি, 20 আউন্স পেডিং ব্যবহার করা হয়েছে এখানে।
ভিতরে?
হ্যাঁ জি, সেলাই ছুটবে না ভাই, আমরা খুবই এক্সক্লুসিভ সুতা দিয়ে এই সেলাই করে করেছি আর কি।
আবার সেলাই ছুটে টুটে যাবে না তো? ওকে আমরা একটু দেখাই দর্শকদেরকে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু সেলাই করা হয়েছে। তো ভাইয়া এটা কি ওয়াশ করা যাবে?
জি, এটা ওয়াশ করতে পারবে ভাই, একদম একদম 100% ওয়াশ করতে পারবে এবং মাত্র 6-7 ঘন্টা শুকিয়ে ফেলতে পারবে, এটা
100%। মানে দেখেন ল্যাপ এবং তোষক কিন্তু কখনোই চাইলে আপনি ধুইতে পারবেন না, তবে চমৎকার এই জিনিসগুলো কিন্তু আপনারা কিন্তু ওয়াশও করতে পারবেন।
ধুতে পারবেন না।
খাটের মধ্যে আবার ঠকঠক করবে না তো?
না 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 ভাই, এটা দেখেন না, এই যে খাটের সাথে অ্যাডজাস্ট করার জন্য আমরা তো এলাস্টিক দিয়ে দিয়েছি, এটা হচ্ছে যে জি রাবার এলাস্টিক দিয়ে দিয়েছি, এটা হচ্ছে যে ম্যাট্রেসের সাথে অথবা তোষকের সাথে সহজে অ্যাডজাস্ট করতে পারবে।
মানে রাবার। আয় হায় হায়, এটা কি করলেন আপনি ভাই?
ভাই দাঁড়ান তো, আপনি দাঁড়ান, দেখেন কি করি।
ভাই আপনি টপারটা ছিঁড়তেছেন কেন?
জি, টপারটা ছিটতেছে এই কারণে, কারণ কাস্টমাররা টপার কিনে প্রতারিত হইতেছে ভাই, এই জন্য সিরিয়াল লাইতেছি।
এই জন্য টপার ছিঁড়ে ফেলাইলেন ভাই, নষ্ট হয়ে গেল তো জিনিসটা।
আমি আজকে দেখাবো যে আমরা ম্যাট্রেস টপারের মধ্যে কি দিতেছি এবং আমাদের থেকে mattress topper কি লেগে কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
জি জি
চমৎকার একটা কিন্তু কারখানার ভেতরে আছি, সরাসরি কারখানা থেকে যারা mattress topper নিতে চান আজকে কিন্তু গোমর কিন্তু ফাঁস করে দিবে।
জি জি জি, একদম ম্যাট্রেস টপারের গোমর ফাঁস করে দিব।
ভাই ছিঁড়ে তো ফেললেন, এখন ভিতরে কি আছে একটু দেখান তো আমাদেরকে।
জি, ভিতরে আমরা দেন ফেদারটা স্প্রেডিং ব্যবহার করেছি 10 আউন্স করে 20 আউন্স। এই দেখেন অনেক নরম, দেখেন।
নরম, ওরে ভাই আসলেই তো একবার তুলতুলে নরম।
জি, একদম তুলতুলে নরম ভাই।
এই জিনিস ব্যবহার করেন,
জি, এই জিনিস একদম 5 স্টার হোটেলের মতো।
দেখেন মানে কত চমৎকার কিন্তু, মানে ওরে ভাই একটা থেকে একটা মাথা নষ্ট, মাথা নষ্ট।
জি, এই যে আমাদের mattress topper
দেখেন মানে একেবারে মেরুনের মধ্যে কিন্তু খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে।
চমৎকার।
বিশেষ করে যারা mattress topper নিতে চান, যারা হচ্ছে একটু আরামে ঘুমাতে চান, মানে টাকা পয়সা তো জীবনে অনেকে আসবে, কিন্তু একটু আরাম করে যারা ঘুমাতে চান তাদের জন্য কিন্তু চমৎকার কিছু mattress topper কিন্তু দেখাবো সরাসরি কারখানা থেকে।
জি জি জি, অনেকেই আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরি থেকে। জি
ওকে ভাই আপনাদের এখানে তো বিভিন্ন ধরনের কাজগুলো হয়, দর্শকদেরকে দেখানো যাবে?
জি জি জি, সব কাজ দেখাবেন, আমাদের ফ্যাক্টরি থেকে যেহেতু আমরা দিচ্ছি।
ভাই এই mattress topper কত?
জি আজকে ফ্রি দিয়ে দিমু ভাই, একদম ফ্রি, একদম ফ্রি দিয়ে দিমু ভাই, আসলেই ফ্রি দিয়ে দিমু ভাই।
এইটা ফ্রি? আসলেই কি করতে হবে ভাই?
জি এই ভিডিওতে কমেন্ট করতে হইব, শেয়ার করতে হইব ভাই,
মানে লাইভ চলাকালীন কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে।
ভাই কি কমেন্ট করবে?
জি কমেন্ট করবে যে এই ম্যাট্রেস টপারের রাইট দামটা বলতে পারবে, তাকে আমরা এই ম্যাট্রেস টপারটা দিয়ে দিব।
ওকে, কয়জনটা দিবেন?
জি দুইজনে দিব ভাই, দুইজনে আজকে দুইটা mattress topper দিয়ে দিব,
দুইটা। মানে আজকের লাইভে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার পাবেন।
না কিনলেও পুরস্কার ভাই।
শুধুমাত্র বলতে হবে 5 ফিট বাই 6 ফিটের এই ম্যাট্রেস টপারের দাম কত হতে পারে।
কত? হ্যাঁ
ওকে, নবীন চৌধুরী আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। ভাইয়া আমার একটা mattress topper নিতে চাই, আমার জন্য নিতে পারবো?
জি হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো ভাই,
ওকে, রবিন আহমেদ ভাই বলতেছেন 6500 টাকা হতে পারে 5 ফিট বাই 7 ফিটের দাম। দিলুরা আক্তার বলতেছেন ভাইয়া অলরেডি শেয়ার করে দিছি। মাইশা আক্তার বলতেছেন ভাইয়া আমি আপনাকে বরিশাল থেকে দেখতেছি, আমি 2 পিস নিতে চাই, 2 পিস দেওয়া যাবে?
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে দর্শক, ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান।
জি জি আজকে যে গেস করতে পারবে তাকে একদম ফ্রি।
ওকে, ফ্রিতে কিন্তু দিয়ে দেওয়া হবে। আমরা কিন্তু সরাসরি কারখানার ভেতরে আছি, দেখতে পাচ্ছেন একেবারে ফ্যাক্টরির ভিতরে কাজ হয় কিভাবে কি হয় আমরা কিন্তু আপনাদেরকে করে দেখাবো।
জি জি চালু কর।
ভাই এখানে কি হচ্ছে?
জি এখানে আমাদের সুইং এর কাজ হচ্ছে, আপনি যদি দেখেন।
ওকে, এই দেখেন এখানে কিন্তু সুইং এর কাজ কিন্তু হচ্ছে, দেখেন। ওরে ভাই চমৎকার, অটোমেটিক মেশিন।
জি অটোমেটিক একদম চায়না মেশিনের সাহায্যে আমরা সুইং করতেছি।
ওকে,
একটা mattress topper মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে আমরা সেলাই সেলাই করে ফেলি ইনশাল্লাহ।
মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু দেখেন এইভাবে কিন্তু মেশিনের মধ্যে সেলাই হবে এবং পরবর্তীতে কিন্তু এই রকম mattress topper কিন্তু পাওয়া যাবে।
জি জি জি
ওকে, একটু পরে সেলাই করেন ভাই, আমরা একটু দর্শকদেরকে দেখাই।
জি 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 ঠিক আছে।
ওকে দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো যারা সরাসরি mattress topper কিনতে চান, চমৎকার এই ম্যাট্রেস টপারগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে,
জি বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ভাই, অ্যাডভান্স আর এক টাকা অগ্রিম করতে হবে না আপনার।
অ্যাডভান্স ছাড়া মাল হাতে পাবে।
যে মাল হাতে পাবে, মাল দেখবে কমফোর্টেবল কিনা এবং কেমন দেখে তারপরে টাকা পেড করবে ভাই।
ভাই আসলেই নরম তুলতুলে হবে, আমি একটু দেখবো।
জি একদম নরম তুলতে দেখেন না ভাই, এই যে নরম তুলতুলে একদম
ওরে ভাই দেখেন, মানে একেবারে নরম কিন্তু হবে। ওরে আয় হায়, একেবারে নরম,
ভাই। এখন আর ল্যাপটপের দিন নাই ভাই, এখন mattress topper ব্যবহার হবে একদম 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 আমাদের থেকে ফ্যাক্টরি থেকে সরাসরি হোলসেল রেটে নিয়ে পুরো রুমটাকে 5 স্টারের মতো সাজাইবে ভাই।
কি কন, মানে বাদ। মানে দেখেন আমরা কিন্তু 10,000, 15,000, 20,000 টাকা দিয়ে কিন্তু চমৎকার এই ম্যাট্রেস টপারগুলো কিন্তু আমরা নিয়ে থাকি, বিভিন্ন হোটেল এবং রিসোর্টে কিন্তু দেখে থাকি।
জি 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 জি
এখন কিন্তু আপনার রুমটাও কিন্তু 5 স্টার হোটেল হয়ে যাবে। রমিজ ভাই বলতেছেন 7,500 টাকা হবে 5 ফিট বাই 6 ফিটের দাম। রিয়াজউদ্দিন রিয়াজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, কাতার থেকে আছেন হচ্ছে হাফিজ মুন্সি ভাই, আমার 2 পিস লাগবে, দিতে পারবেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
ওকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই ম্যাট্রেস টপারগুলো কিন্তু নিতে পারবেন যারা অর্ডার।
জি আমাদের পেজে জাস্ট ফোন নাম্বার অ্যাড্রেসটা পাঠালেই হবে ভাই।
ওকে, মানে প্রোডাক্ট হাতে যাবে, দেখে শুনে বুঝে কিন্তু তারপরে নিতে পারবেন। ওকে, ওরে ভাই নীলপরি নীলাঞ্জনা, দেখেন কতটা চমৎকার, একেবারে দাবার কোটের মতো করে কিন্তু সাজানো আছে, সেলাই করা আছে, খুবই চমৎকার।
জি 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 লীলপরি নীলাঞ্জনা ভাই।
ভাই এর ভিতরে কয় আউন্স
10 আউন্স করে 20 আউন্স ব্যবহার করেছি, 20 আউন্স পেডিং ব্যবহার করা হয়েছে এখানে।
ভিতরে?
হ্যাঁ জি সেলাই ছুটবে না ভাই, আমরা খুবই এক্সক্লুসিভ সুতা দিয়ে এই সেলাই করে করেছি আর কি।
আবার সেলাই ছুটে টুটে যাবে না তো? ওকে, আমরা একটু দেখাই দর্শকদেরকে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু সেলাই করা হয়েছে।
মানে দেখেন, মানে খুবই চমৎকার আসলেই।
জি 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 জি
ওকে, খুব চমৎকার ভাবে কিন্তু সেলাই করা কিন্তু হয়েছে। ওকে, তো ভাইয়া এটা কি ওয়াশ করা যাবে?
জি, এটা ওয়াশ করতে পারবে ভাই, একদম একদম 100% ওয়াশ করতে পারবে এবং মাত্র 6-7 ঘন্টা শুকিয়ে ফেলতে পারবে।
100%।
এটা
মানে দেখেন ল্যাপ এবং তোষক কিন্তু কখনোই চাইলে আপনি ধুইতে পারবেন না, তবে চমৎকার এই জিনিসগুলো কিন্তু আপনারা কিন্তু ওয়াশও করতে পারবেন।
ধুতে পারবেন না। জি জি,
ভাই আবার ওই যে কম্বলের এই তোষকের মতো ভার হবে না তো?
না না, তোষকের মতো ভালো হবে না, একদম হালকা এটা, দেখেন না একদম হালকা।
লাইট ওয়েট কিন্তু ভাই নষ্ট হবে না তো আবার কিছুদিন পরে?
জি না, ইনশাল্লাহ নষ্ট হবে না, লং কস কালার গ্যারান্টি ভাই, বসবেও না।
রং কস কালার গ্যারান্টি।
অনেকেই চিন্তা করে ভাই আমি কিনি, আমি 6 মাস ব্যবহার করতে পারি না, আমার টপারটা বসে যায়, কিন্তু এটা বইবো না ভাই, আমি গ্যারান্টি দিয়েছি, বসবে না ইনশাল্লাহ।
গ্যারান্টি। ওকে, ইনশাল্লাহ বসবে না, দেখেন একেবারে মানি ব্যাগ গ্যারান্টি।
জি, মানি ব্যাগ গ্যারান্টি।
ওকে, চমৎকার কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, বিভিন্ন সাইজের কিন্তু আছে। আর 1 মিনিট সময় দিব কমেন্ট করার জন্য।
জি জি, একটু সময় দেন, কমেন্ট করুক।
ওকে, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে এই টপারের প্রাইস কত হতে পারে?
জি জি,
5 feet by 7 feet.
7 feet, 6 feet By 7 feet.
Okay, এই টপারের প্রাইস কত হতে পারে কমেন্টে বলতে হবে। যদি বলতে পারেন হলেও হতে পারেন আপনি কি ভাগ্যবান, টাকা ছাড়া দুইজনের দুইটা পাবেন।
ভাগ্যবান। mattress topper, দুইটা mattress topper.
ওকে, মৌসুমী আক্তার বলতেছেন ভাইয়া 5500 টাকা হবে।
জি আচ্ছা,
হাফিজ মিয়া বলতেছেন 8500 টাকা হবে।
জি বলতে থাকেন।
ওকে, শ্যামলী থেকে দেখছেন আমিন ভাই 6500 টাকা হবে এটার দাম। ওকে, রিপন ভাই বলতেছেন খাটের মধ্যে আবার ঠকঠক করবে না তো?
না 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 ভাই, এটা দেখেন না, এই যে খাটের সাথে অ্যাডজাস্ট করার জন্য আমরা তো এলাস্টিক দিয়ে দিয়েছি, এটা হচ্ছে যে জি রাবার এলাস্টিক দিয়ে দিয়েছি, এটা হচ্ছে যে ম্যাট্রেসের সাথে অথবা তোষকের সাথে সহজে অ্যাডজাস্ট করতে পারবে।
মানে রাবার। আচ্ছা আচ্ছা, খুব চমৎকার দেখেন, মানে একেবারে দাবার কোটের মতো কিন্তু করে সাজানো আছে। আমি যদি একটু দেখাই, ওরে নরম, তুল তুলে নরম, ওয়াও, খুব চমৎকার।
জি জি জি
ওকে, তো 1 মিনিট সময় যেহেতু দর্শকদেরকে দিয়েছি, দর্শকরা কমেন্ট করে থাকুক। এই ভাগে বলে দিবেন যারা আপনার কারখানা ভিজিট করবে কিভাবে করবে।
জি জি জি, আমাদের কারখানায় আসতে চাইলে মোহাম্মদপুর বসিলা ব্রিজের এই পার আরশিনগরে এসে আমাদেরকে ফোন দিলে হবে, স্ক্রিনের নাম্বার আমার সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ওকে, আর যারা অনলাইনে অর্ডার করবে ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
জি, ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে সম্পূর্ণ আমাদের ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, দেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিতেছি এবং ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম করতে হবে না ভাই।
ওকে ভাই, আপনাদের কাছে কালার হবে কেমন?
যে আমাদের কাছে 10 থেকে 12টা কালার আছে, আমাদের ইনবক্সে নক দিলে আমরা ইনশাল্লাহ সেই কালারগুলো দেখাতে পারবো,
ওকে, কেউ যদি চায় 2 ফিট বাই 7 ফিট তাও নিতে পারবে, মানে যেই রকম ইচ্ছা।
ইনশাল্লাহ নিতে পারবে, যেরকম সাইজ সেরকম দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, যেই রকম আপনাদের প্রয়োজন অবশ্যই কিন্তু আপনারা চমৎকার এই mattress topper কিন্তু ফ্যাক্টরি থেকে কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। দিলরুবা আক্তার বলতেছেন 3850 টাকা হতে পারে। রফিক মিয়া বলতেছেন 6500 টাকা হতে পারে। রাসেল খান ভাই বলতেছেন 3500 টাকা হতে পারে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আমরা দামটা জেনে নেব। কত রাখছেন?
ভাই আমরা এই ম্যাট্রেস টপারের প্রাইস রাখতেছি only 5 feet by 7 রাখতেছি 2800 টাকা, মাত্র 2800 টাকা ভাই।
5 feet by 7 feet মাত্র 5 ফিট বাই
7 ফিট মাত্র 2800 টাকা,
আর 4 ফিট বাই 7 ফিট অনলি সারা বাংলাদেশ।
মাত্র 2600 টাকা, অনলি 2600 টাকা সারা বাংলাদেশ।
আর সবচেয়ে বড় সাইজ
সবচেয়ে বড়টার প্রাইস রাখতেছি 3000 টাকা।
মাত্র 3000 টাকায় কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের কিন্তু mattress topper কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রাইস যারা কমেন্ট করেছেন এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া শেয়ার কয়দিন করবে?
শেয়ার 2 দিন।
ওকে, 2 দিনের মধ্যে কিন্তু শেয়ার করে কিন্তু চমৎকার এই প্রোডাক্ট কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।